তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সুস্থ থাকার কারণে আমরা চলে আসছি ছিল আপনার নওগাঁ হাঁসাইগাড়ী বিলে। দেখেন
আর হাসাইগাড়ি যা ভিউ, ভিডিও বানালে ফর you.
অনেক সুন্দর বিলটা হাসাই। তো আমার সাথে আছে মোহাম্মদ হৃদয় হোসেন ইকবল। তো পিছনে আরও কেউ আছে, ওরা নৌকা ভাড়া করিচ্ছে, করুক। আমরা নৌকায় গিয়ে ওই মাঝখানে যাব, মাঝখানে গিয়ে এখানে মাঝখান থেকে ঘুরে আসে, এখান থেকে ব্রিজ থেকে কিছু লাভ দিব,
এই বড় ভিডিও।
ব্রিজ থেকে কিছু লাভ দিব। দিয়ে এক জায়গায় মানুষ মারা গেছে, ওখানে সবাই মাটি দিতে যাব। তো জানি না আমাদের ব্লগ আপনাদের কেমন লাগে, যেমনই লাগুক like comment share and subscribe করে দিন। এই যে দেখেন এই ভাইরা রায়নগর থেকে।
এ সবাই জুতা নেবেন কিছু?
ভাই তোমরা কোথা থেকে আসছো ভাই?
রায়নগর থেকে।
ভাই তোমার নাম কি ভাই?
আরাফাত।
আরাফাত। তোমার নাম ভাই?
সাব্বির।
সাব্বির। আরো কিছু ভাইয়েরা আছে দেখাচ্ছি। এই যে দেখো অনেক ছোট ভাই ব্রাদার আছে। ভাই ভালো আছো?
হ্যাঁ।
তোমার নাম কি ভাইয়া?
রিয়াদ।
রিয়াদ। এ ভাইয়া আমার নামও তো রিয়াদ। সবাই কিন্তু বাঁধন কাটাকে তাই।
আমি মাছ আলিছি।
তো কি আর বলবো, সকালবেলা আসলে একটু কমে মেয়ে দেখতে পাবেন।
কোন নৌকা?
তো যাক এইটুকুই, সামনে বার আরো কিছু আসবে। সালামু আলাইকুম।